চেনা চোখে অচেনা তুমি পার্ট বারো। আরিফের শীতলকণ্ঠে বলা কথাটি মায়ার সর্বাঙ্গে ছড়িয়ে পড়ে। হঠাৎ মায়ের সর্বাঙ্গে ঝিঝি ধরে যায়। এমনটা রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে হল না বেড়ে যাওয়ার কারণেই? মায়ার হার্টবিট বেড়ে যায়, তবে শ্বাস বন্ধ হয়ে যায়। মায়ার মস্তিষ্ক বলছে এখন শ্বাস নিস না মায়া। মায়া শ্বাস ছাড়ার চেষ্টা করে ব্যর্থ হয়। মায়া কাপা গলায় বলে, এইটা সবাই বলে আমাকে, আমি নাকি সেই সুন্দর। আরিফ মায়ের দিকে কফি হাতে এগিয়ে এসে গাঢ় কণ্ঠে বলে, আমার মতো কজন বলেছে? এবার মায়ার হৃৎপিণ্ড থেমে যায়। আরিফের প্রত্যুত্তরে বলার মতো কিছু বলার মতো মুখ দিয়ে বেরোচ্ছে না মায়ার। শুধু থমকে যাওয়া হৃদয় নিয়ে ড্যাব ড্যাব করে চেয়ে আছে আরিফের পানে। আরিফের দৃষ্টি নিবদ্ধ মায়ের আবাক চোখে। তাদের এই সুন্দর মুহূর্তে ব্যাঘাত ঘটাতে কারো মেসেজ আসে আরিফের ফোনে। টুং। আরিফ বিরক্তিতে মুখ খিচে চোখ বন্ধ করে পিছিয়ে এসে নিজের ট্রাউজারের পকেট থেকে নিজের ফোনটি বের করে। রিকের মেসেজ এসেছে। এতে আরও বিরক্ত হল আরিফ। মেসেজে ক্লিক করতে রিকের মেসেজটি ফোনের স্ক্রিনে ভেসে উঠল। নিচে আমি বাইক নিয়ে ওয়েট করছি, তাড়াতাড়ি নিচে নাম, রেস্টার্ট হতে ত্রিশ মিনিট বাকি। আরিফ মেসেজটি দেখে আবার ফোন পকেটে রেখে দিল। মায়ার দিকে তাকিয়ে বলল, যাবি আমার সাথে? আরিফ দূরে সরে যেতেই হাঁপ ছেড়ে বেঁচেছে মায়া। বারবার নিঃশ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করেছে। মায়া আরিফের প্রত্যুত্তরে বলে, কোথায়? বাইক। আরিফকে নিজের কথা সম্পূর্ণ করতে না দিয়ে মায়া বলে ওঠে, চলুন চলুন। বাইক কথাটি মায়ার কানে আসতেই মায়া বুঝে যায় আরিফ এখন বাইক রেসে যাবে, তাই পুরো কথা না শুনে রাজি হয়ে যায়। এমনিতেই তার আজকে যেভাবেই হোক আরিফের সাথে যাওয়ার ছিল, সেখানে আরিফই তাকে নিয়ে যেতে চাইছে, না বলার তো কোনো মানেই নেই। মায়ার খাটনিটুকু কমে গেল। মায়া ভেবেছিল আরিফের সাথে যেতে হলে আরিফকে অনেক পামপট্টি মারতে হবে। ওমা, এ তো দেখি বৃষ্টি না চাইতেই মেঘ, থুকু মেঘ না চাইতেই বৃষ্টি। Subscribe our channel. Arif মায়ের এমন চটজলদি উত্তরে তীক্ষ্ণ চোখে মায়ের দিকে তাকায়। মায়া আরিফের চাহনি লক্ষ্য করে শুকনো ঢোক গিলে, বেশি তাড়াতাড়ি বলে ফেলেছে মায়া। ধ্যাত। মায়া আরিফের দিকে তাকিয়ে মিহি কণ্ঠে বলে, থাক যাব না, টু মিনিট ওয়েট কর। বলে গা ছাড়া ভাব নিয়ে সেখান থেকে চলে যায় আরিফ। মায়া বুঝল কোথায় গেল আরিফ। তবু আরিফের কথা মিনিট অপেক্ষা করতে লাগল। কয়েক মিনিটের মাথায় আরিফ আসলো সেখানে। আরিফের পোশাক দেখে হা হয়ে গেল মায়া। আরিফের পরনে কালো লেদারের জ্যাকেট, চকচকে চামড়ার তৈরি, পরনে গাঢ় কালো রঙের স্কিনফিট জিন্স, পায়ে কালো বুট, বেশ লম্বা মোটা শেল, হাতে কালো গ্লাভস, মুখে কালো মাস্ক বা ব্যান্ডানা। আরিফের ডান হাতে কুচকুচে কালো রঙের হেলমেট। সবকিছু মিলিয়ে আরিফকে দেখতে কোনো প্রফেশনাল বাইকার রাইডারের মতো লাগছে। আরিফ মায়ার কাছে এসে শুধু একটা কথা বলেই আবার চলে যেতে লাগলে, আরিফ চল। মায়া আরিফের পিছু পিছু যেতে লাগল। লোকটা অতি দ্রুত চলে। আরিফের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে মায়া হিমশিম খাচ্ছে। সেন্ট্রামনির বাহিরে এসে মায়া দেখে আরও একজন সেখানে প্রফেশনাল বাইকারদের মতো নিজের কালো রঙের বাইকেটে চড়ে বসে আছে। মাথায় কালো রঙের হেলমেট, তাই মায়া চেহারা দেখতে পারল না। লোকটির পাশে আরে একটি কালো রঙের বাইক দাঁড় করানো ছিল। আরিফ সেই বাইকটিতে উঠে বসল। বাইকের সাথে একটি হেলমেট ছিল। আরিফ মায়াকে নিজ হাতে সেই হেলমেটটি পরিয়ে দিল। এরপর মায়াকে উঠে বসতে বলল। মায়া প্রথমে এক পাশে পা দিয়ে বসে, তাতে আরিফ বলে, মাথায় প্রবলেম আছে, দুপাশে পা দিয়ে বস, বাইক টান দিলেই তো উড়ে যাবি। মায়া দ্রুত নেমে আবার দুপাশে পা দিয়ে বসে। আরিফ বাইক স্টার্ট দিল। পাশের বাইকের লোকটি বলে, ওকেও সাথে নিয়ে যাবি? মায়া এবার রিকের কণ্ঠস্বর শুনে চিনতে পারল লোকটি রিক। আরিফ রিকের প্রশ্নের উত্তরে বলে, হ্যাঁ ওকে। তাদের কথা শেষ হলে বাইক টান দিল দুজনে। বাইক টান দিতেই যেন মায়ার আত্মা উড়ে গেলে আসমানে। বাইকার এত স্পিড, এক হাজার সিসির কাছাকাছি বা উপরে হবে বাইকটি। আরিফ ও রিকের বাইক ছুটে চলছে আমেরিকার একটি জনশূন্য একটি হাইওয়ে রোডে। বাইকের গতি সর্বোচ্চ নয়, মিডিয়াম। তবে এই গতিতে মায়ার যান যাই যায় অবস্থা। মায়া বাইকের সামনে একজন মাসুম ফেরেশতাকে দেখতে পাচ্ছি, যার নাম মালাকুল মউত। আরিফ বাইক ফ্রিলি রাইড করছে। ওদিকে বাইকের পিছনে বসান থাকা মায়ার অবস্থা টাইট, বিরতিহীনভাবে সুরাও দোয়া পড়ছে। হেলমেটের ভিতর পাগলের মতো কান্না করছো, চিৎকার করছো মায়া। লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। Subscribe our channel. লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ এইবারের মতো বাঁচাই দাও আল্লাহ, আমি আর কোনোদিন বাইকে উঠব আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বাঁচাও। আরিফ হঠাৎ বাইকের গতি বাড়ালে মায়া এত জোরে চিৎকার দেয় যেন গলার রগ এক্ষুনি ছিঁড়ে যাবে। আল্লাহ গো আল্লাহ! আরিফের কানে মায়ের চিৎকার আসছে, কিন্তু আরিফ বাইকের গতি কমাচ্ছে। দশ মিনিট পর বাইক এসে থামে একটি টানেলের মুখের সামনে। আগে থেকেই সেখানেও আরও কিছু বাইকার ছিল, সাথে কয়েকটি মেয়ে। তাদের পোশাক আশাক দেখে মনে হচ্ছে তারাও বাইকার হবে। রেসে তারা অংশ নিবে মাকি
বলা যাচ্ছে না এখনই। বাইক থামতেই জান পেল মায়া। এখন মনে হচ্ছে মায়ার আশেপাশে সেই মাসুম ফেরেশতাটি নেই। মাথা ঘুরছে মায়ার। টলমল চোখে এদিক সেদিক তাকালো একবার। জান পিড়ে ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো মায়া। আরিফ মায়াকে নামতে বললেও মায়ার বাইক থেকে নামার শক্তিটুকু নেই। আরিফ বাইক থেকে নেমে মায়ের হেলমেটটি খুলে দেখে মায়ার আসলেই নাজেহাল অবস্থা। মুখ কেমন ফ্যাকাশে হয়ে গেছে, মায়ের চুলগুলো মুখের সাথে জড়িয়ে আছে, কেমন জোরে জোরে শ্বাস নিচ্ছে মায়া। তা দেখে নিজের উপর রাগ হলো আরিফের। মেয়েটা যখন ওভাবে চিৎকার করছিল তখনই আরিফের খেয়াল করা উচিত ছিল। সিট! হঠাৎ মায়া নিজের ফাট ছেড়ে দিল আরিফের উপর। তা দেখে আরিফ, মায়া, এই মায়া, বেশি ভয় পাইছিস? মায়া চোখ খুল, মায়া। মায়া হঠাৎ হকচকিয়ে আরিফকে ছেড়ে বাচ্চাদের মতো কান্না করে দেয়। আমি বাইকে আর উঠব না, আমাকে আসে নিয়ে যান, আমি বাসায় যাব। আরিফ মায়ের চোখের পানি মুছে দিয়ে বলে, আচ্ছা যেতে হবে না তোর বাইকে, এখন একটু শান্ত হ, কুল ডাউন। রেসের টাইম ছিল বারোটায়, আজকে আরিফের জন্য টাইম পিছানো হয়েছে, একটাই রেস হবে। আরিফ ও রিক রেসারদের ভিতর টপ রেসারের তালিকায় পড়ে। মায়া হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় রিক ও আরিফ মায়াকে ছেড়ে কিছুতেই রেসে অংশ নিবে না, তাই রেসের টাইম পিছানো হয়েছে। তাদের ছাড়া রেস স্টার্ট করাও পসিবল না। আরিফ ও রিক একপাশে দাঁড়িয়ে কফি খাচ্ছে। মায়া এলিজাবেথের সাথে আগুনের পাশে বসে আছে। এখন মায়ার অবস্থা মোটামুটি ঠিকঠাক। রিক, মায়া এখানে রেখে রেসে যাওয়া ঠিক হবে না। জ্যাক এসেছে এখানে দেখেছিস? মায়াকে রেখে যাওয়াটা কিন্তু ঠিক হবে না। আরিফ কড়া চোখে তাকায় তাদের থেকে কিছুটা দূরে অবস্থান করা জ্যাকের দিকে। দেখ নিজের বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছে সে। আরিফ, তোর মনে হয় আমি মায়াকে এখানে রেখে রেসে অংশ নিব? মায়াকে নিয়েও তো অংশ নিতে পারবি না, ওর অবস্থা দেখেছিস? অংশ না নিয়েও না থাকতেও পারবো না। আজকের ডিলটা অনেক বড়। ধ্যাত, মায়াকে সাথে আনাই ঠিক হয়নি। বাসায় কার কাছে রেখে আসতি? বাসায় ওকে রেখে আসলে বাসায় ওকে ঠিকঠাক পেতাম আমরা, তোর মনে হয়? ফাক, সব জায়গাতে ফেসে গেছি। মায়াকে নিয়ে রেসে অংশ নিতে হবে, এছাড়া আর উপায় নেই। চিন্তায় আরিফের মাথার রক ছিঁড়ে যাচ্ছে। মায়ার এই অবস্থায় ওকে নিয়ে বাইক রাইড করাটা ঝুঁকিপূর্ণ। Subscribe our channel.